Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। आशा करती हूँ आप सब अच्छे होंगे, मैं भी अच्छी हूँ। তো আজকে আমি gajorer rosmalai রেসিপি নিয়ে এসেছি। গাজরের হালুয়া তো আমরা অনেকবার খেয়েছি, এইভাবে গাজরের রসমালাই বা মিষ্টি বানিয়ে দেখবেন খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো মিষ্টিটা আমি আপনাদের কেটেও দেখাবো, দেখবেন কতটা নরম তুলতুলে আর কতটা টেস্টি হয়। তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি 150 গ্রামের মতো গাজর নিয়ে নিয়েছি। সব গাজরগুলো আমি নেব না, আমি একটা বড় গাজর একটা ছোট গাজর নেব। গাজরগুলো আমি ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, পিল করে নিয়েছিলাম, আর মধ্যেখানে যে একটু শক্ত শক্ত অংশ থাকে সেটা বাদ দিয়ে দিয়ে ছোট করে কেটে নিয়েছি। এবার এই কেটে রাখা গাজরগুলোকে একটা গ্রাইন্ডারে দিয়ে ওর মধ্যে আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তারপরে এটার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। তো এখানে আমি স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এটার মধ্যে যেন কোনো গাজরের টুকরো না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখান থেকে 2 থেকে 3 চামচের মতো গাজরের পেস্ট আমি একটা বাটিতে উঠিয়ে রেখে নিচ্ছি। এটা কিভাবে ব্যবহার করব সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো 3 চামচের মতো গাজরের পেস্ট আমি উঠিয়ে রেখে দিলাম। এখন গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াই আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা একটু গরম হলে ওর মধ্যে আমি গাজরের পেস্টটা দিয়ে দেবো। গাজরের পেস্টটা 1 থেকে 2 মিনিট একটু নেড়ে ছেড়ে নেব। এর মধ্যে 1 কাপ দুধ দিয়ে এটাকে ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দেব। আর কড়াইয়ের মধ্যে যে গাজরটা দিয়েছি সেটা একটু নেড়ে চেড়ে নেব যতক্ষণ না গাজরের জলটা শুকিয়ে আসছে। তো গাজরের জলটা শুকিয়ে এলে ওর মধ্যে আমি মিক্সির মধ্যে যে দুধটা রেখেছিলাম সেটা ঢেলে দেব। ফ্রেন্ডস, এখনও যারা ভিডিওটাতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো এখানে আমি দুধটা অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেম আমি লোতে রেখেছি, একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যে দুধটা ব্যবহার করছি সেটা কিন্তু আগে থেকেই জাল দেওয়া দুধ। গ্যাসের ফ্লেম একদম লোতে করে এখানে আমি হাফ কাপের একটু কম সুজি অ্যাড করে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। ফ্রেন্ডস, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেল অন করবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন, নাড়তে নাড়তে এটা কিন্তু একটা মন্ডের মতো হয়ে এসছে, আর একটু একটু লাম্পস দেখা যাচ্ছে। তো এই জন্য এটাকে আমি ভালো করে এইভাবে স্মুথ করে নিচ্ছি।
তো এইভাবে নাড়তে নাড়তে যখন একটা মন্ডের মতো হয়ে যাবে তখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। তো এখন এটা একটা মন্ডের মতো হয়ে গেছে। তো আমি এখন গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা অন্য পাত্রে ট্রান্সফার করে নেব। তো এখানে আমি একটা পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি আর ঢাকা দিয়ে এটাকে একটু রেস্টে রেখে দেবো যতক্ষণ না একটু ঠান্ডা হচ্ছে। এখন কিন্তু খুবই গরম আছে, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো একটা কড়াইতে আমি হাফ কাপ দুধ নিয়েছি আর 2 টেবিল চামচের মতো চিনি নিয়েছি আর একটু খোয়া দিয়ে দিলাম এর মধ্যে। তো এটা আমি একটা স্টাফিং বানিয়ে নেব, খোয়া বা মাওয়া। তো এটা আস্তে আস্তে ঘন হয়ে আসবে, তখন এটাকে আমি নামিয়ে নেব। এটা অনেকটাই ঘন হয়ে এসছে, এবার এটাকে আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর এটা একটু জমে যাবে, তো ওই জন্য এই অবস্থায় নামিয়ে নিয়েছি। এখন ওই গ্যাসে আরও 3 কাপ আমি দুধ অ্যাড করে দিচ্ছি। এই দুধটাও কিন্তু আগে থেকে আমার জাল দেওয়া দুধ। আর এখানে যে গাজরের পেস্টটা উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর 3 থেকে 4 টেবিল চামচ এখানে আমি চিনি অ্যাড করে দিলাম। তো মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার গ্যাসের ফ্লেম লো করে এটাকে একটু ঘন করে নেব। ততক্ষণে কিন্তু আমি এদিকে যে সুজির ডোটা বানিয়েছি সেটা একটু হাতে করে মেখে নেব। এটাকে কিন্তু 2 থেকে 3 মিনিট একটু ভালো করে মেখে নিতে হবে। তো হাতের মধ্যে আমার একটু চিটচিটে লাগছে, তো হাতের একটু ঘি লাগিয়ে নেব। ঘি লাগিয়ে এটাকে ভালো করে স্মুথ করে মেখে নেব। তো এখানে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, তারপরে আরও একটু ভালো করে এটাকে আমি মেখে নেব। এখানে আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ছোট ছোট বলের আকারে বানিয়ে নেব। তার আগে আমি হাতে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। তো খুব বড় বড় বল আমি বানাবো না, একদম ছোট ছোট বলই বানাবো। দু হাতের সাহায্যে এটাকে আমি গোল করে নিলাম। মাঝখানে একটু গর্ত করে একটু বাটির শেপ দিয়ে দিচ্ছি। তারপরে খোয়ার যে স্টাফিংটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
আর চারদিক থেকে
এটাকে আমি বন্ধ করে দেব। এটা কিন্তু ফেটেও যাবে না আর ভেঙেও যাবে না। আবার মুখটা বন্ধ করে আমি এটা কিন্তু আবারও গোল শেপ দিয়ে দেব। খুব সহজেই বানানো যায়। আর দেখুন একদম গোল হয়েছে, কোথাও কিন্তু ক্র্যাক হয়নি, আর দেখতে কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে আমি সবগুলোকেই বানিয়ে নিচ্ছি। আর যে প্লেটটার মধ্যে আমি বলগুলোকে রাখছি সেই প্লেটটা আগে আমি একটু ঘি ব্রাশ করে নিয়েছিলাম।
একইভাবে।
আমি আরও একটা বানিয়ে নিলাম। তো এইভাবে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি।
সবগুলো বানানো আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে 2 থেকে 3 মিনিট একটু স্টিম করে নেব। এখানে আমি স্টিমে বসিয়ে দিয়েছি 2 থেকে 3 মিনিট। আর এগুলো একটু বড় হয়ে গেছে শেপে, আর দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। তো এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে এগুলোকে একটু ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসছে। এবার আমি গাজরের বলগুলো এটার মধ্যে একটা একটা করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেম আমি কিন্তু লোতেই রেখেছি। তো এইভাবে সব গাজরের বলগুলোকে আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু হয়। তো এভাবে একবার অবশ্যই বানিয়ে দেখবেন। তো বেশি নাড়াচাড়া আমি করলাম না, ঢাকা দিয়ে এটাকে 2 মিনিট কুক করে নেব। বেশিক্ষণ কুক করতে হবে না, কারণ গাজরের সাথে সুজিটাকে নেড়েও নিয়েছিলাম, তারপরে আবার স্টিমও করে নিয়েছিলাম, তো ওই জন্য বেশিক্ষণ কুক করতে হবে না। এখন ঢাকনা খুলে একটু নেড়ে নেব। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি আমন্ড আর পেস্তা ছোটো ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দুটো এলাচ আমি থেতো করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। আর দুধটা আপনাদের ইচ্ছে মতো, বেশি ঘন হলে একটু আরও বেশি ঘন করে নেবেন, আর পাতলা হলে পাতলাও করতে পারেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। তো এবার এটাকে আমি গ্যাসের ফ্লেম অফ করে সার্ভ করে নেব। তো আপনারা চাইলে এটা গরম গরমও খেতে পারেন, আবার কিন্তু ঠান্ডা করেও খাওয়া যায়। খেতে তো দুর্দান্ত হয়ই। আর একটা আমি কিন্তু কেটেও দেখিয়ে দেব। ভেতরে কিন্তু আমি স্টাফিং দিয়েছিলাম, সেই স্টাফিংটা কিন্তু দেওয়ার জন্য এটা আরও বেশি টেস্টি হয়ে গেছে। দেখুন কতটা লোভনীয় হয়েছে। আর ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। তো এখানে আমি কিন্তু একটা রসমালাই কেটেও দেখিয়ে দিচ্ছি। ভেতরে স্টাফিংটা দেওয়ার ফলে কতটা যে সুন্দর হয়েছে খেতে, সেটা কিন্তু না খেলে বোঝা যাবে না। আর এখানে আমি এখন সিজনে যে গাজরটা পাওয়া যাচ্ছে সেই গাজরটা ব্যবহার করেছি। দেখুন ভেতরে কিন্তু স্টাফিংটা রয়েছে, বোঝা যাচ্ছে পুরোপুরি, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ইস तरह से একবার ট্রাই ज़रूर कीजिएगा। এভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।